হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব জিতু জোসেফ পরিচালিত অপর্ণা বালুমুরালি এবং আসিফ আলী অভিনীত নতুন মালায়ালাম থ্রিলার ছবি মিরাজের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে আপনাদেরকে বলতে হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি অপর্ণার প্রেমিকের চরিত্র সিনেমার একদম শুরুতে মারা যাচ্ছে এবং সে বেসিক্যালি তার কোম্পানিতে হুইসেল ব্লোয়ার হয়ে যাচ্ছিল। তার কোম্পানি মানি লন্ডারিং এর সঙ্গে যুক্ত এবং তার কোম্পানির বিভিন্ন উপভোক্তারা বেসিক্যালি কেউ হয়তো বড় গ্যাংস্টার, কেউ হয়তো আন্ডারওয়ার্ল্ডের ডন, কেউ হয়তো বড় কোনো নেতা। তো অপর্ণার এই প্রেমিকের ক্যারেক্টারটা যে বেসিক্যালি মারা গেছে, সে অ্যাকচুয়ালি পুলিশকে হেল্প করছিল মারা যাওয়ার আগে। এবার সেটা কোথাও একটা কোম্পানির মালিক এবং আরও বিভিন্ন স্টেক হোল্ডার্সরা জানতে পেরে যাচ্ছে, কিন্তু সে মারা যাচ্ছে এবং তার কাছে বেশ কিছু কি ডিটেলস রয়েছে। এবার সেই কি ডিটেলসগুলো কোথায় গেল সেটার ব্যাপারে কি অপর্ণা কিছু জানে প্রেমিকা হিসেবে, যে কারণে অনেকেই কিন্তু অপর্ণার পেছনে পড়ে যাচ্ছে। এখান থেকে ছবিটা স্টার্ট হচ্ছে, তারপর তো ছবিটা কোথায় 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 চলে যাচ্ছে সেটা ভাবনা চিন্তার বাইরে। সত্যি বলতে যখন সিনেমাটা দেখা আমি স্টার্ট করেছি, আমি নিজেও ভাবিনি যে গল্পটা এতটা বেশি আর কি এদিক ওদিক সেদিক ছোটা আরম্ভ করবে। এই সিনেমার যিনি পরিচালক জিতু জোসেফ, তাকে মালায়ালাম সিনেমার আলফ্রেড হিচকক বলা হয়। DRISHYAM ছবিটা তো আপনারা প্রত্যেকে দেখেছেন। এবং আসিফ আলী, অপর্ণা বালুমুরালি তারা একটা মিস্ট্রি থ্রিলার ছবি খুব সম্প্রতি দিয়েছে, যেটা গোটা ভারতবর্ষ জুড়ে প্রচণ্ড বেশি ভালোবাসা পেয়েছে সিনেফাইলদের মধ্যে, কিষ্কিন্ধা কাণ্ডাম। তারা যখন একসঙ্গে কোলাবোরেট করে এই সমস্ত শিল্পীরা, ডেফিনেটলি একটা দুর্দান্ত থ্রিলার ছবি আপনি এক্সপেক্ট করবেন। এখন মিরাজ কি সেই দুর্দান্ত থ্রিলার ছবিটা হলো? দেখুন, এক কথা যদি বলতে হয়, এটা একটা এমন থ্রিলার ছবি হয়েছে যেটা নানান রকম দর্শকের মধ্যে নানান ধরনের রিয়াকশন আসলে তৈরি করবে। প্রচুর দর্শকের মনে হবে যে এই সিনেমাটা এতটা বেশি ফাস্ট পেসড, এতটা বেশি এঙ্গেজিং এবং এত হ্যাপেনিং একটা ছবি যে প্রত্যেকটা মোমেন্টে কিছু না কিছু একটা হচ্ছে এবং যে কারণে আপনি একদম গ্লুড হয়ে থাকছেন এই ছবিটার সঙ্গে, প্রচণ্ড পরিমাণে জুড়ে থাকছেন। বোর করবার কোনো এখানে জায়গাই তৈরি হচ্ছে না। মালায়ালাম সিনেমা যেরকম প্রথম 30-40 মিনিটে একটুখানি সময় নেয় ওয়ার্ল্ড ডেভেলপমেন্টে, তারপরে জিনিসপত্র ফাস্ট ফাস্ট মুভ করতে শুরু করে, সেই জিনিসটা কিন্তু এই ছবিটার ক্ষেত্রে নয়। এই ছবিটা কিন্তু ওয়ার্ল্ড ডেভেলপমেন্টে খুব বেশি যে সময় নেয় তা নয়, একদম প্রথম থেকেই কিন্তু ন্যারেটিভটা প্রচণ্ড তাড়াতাড়ি মুভ করতে থাকে এবং যেটা কিন্তু কোথাও একটা মেইন স্ট্রিম আপিল রাখছে এবং যে কারণে আমি বললাম প্রচুর দর্শকের কিন্তু ভালো লাগবে যে এই ছবিটা আপনাকে প্রথম 20-30 মিনিটও আপনার অ্যাটেনশনটা চাইছে না, রাদার বলছে যে অ্যাটেনশন আপনাকে রাখতেই হবে, কারণ গল্পটাকে আমরা এমনভাবেই বলবো। তো সেটা কিন্তু এই ছবিটার মধ্যে আপনি দেখতে পেতে চলেছেন এবং তার সঙ্গে সঙ্গে টুইস্টে ভরা ছবিটা, প্রচুর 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 টুইস্ট, প্রচুর টুইস্ট এবং সেই টুইস্টগুলো কিন্তু কিছু ক্ষেত্রে সত্যি সত্যি আনপ্রেডিক্টেবল, মানে কিছু ক্ষেত্রে কিন্তু বুঝতে পারা একেবারেই যায় না এবং যে কারণে কিন্তু সেগুলোর মধ্যে একটা শকিং ভ্যালু রয়েছে। ওই মোমেন্টে ছবিটা দেখার সময় আপনি এনজয় করবেন, এটা বলা যেতে পারে। এবার এই ছবিটার মধ্যে আমি যেটা আগেই বললাম যে অনেক দর্শকের ভালো লাগবে না, তার কারণ কি, যারা প্রো অডিয়েন্স তারা কিন্তু জানে যে অ্যাকচুয়ালি একটা টুইস্ট এনে দেওয়াটাই বড় কথা নয়। এবার সেই টুইস্টটার আফটার শকটা থাকছে কি, ইম্প্যাক্টটা থাকছে কি, নাকি টুইস্টটা জাস্ট ওই মুহূর্তে ঝটকা দিচ্ছে এবং তারপর গল্পটা আবার সম্পূর্ণ অন্যদিকে চলে যাচ্ছে, আবার একটা টুইস্ট চলে আসছে। প্রচুর টুইস্ট হয়ে গেছে। মানে এই ছবিটার মধ্যে যে এতগুলো টুইস্ট, সেটা ধরুন নতুন নতুন যারা থ্রিলার দেখা শুরু করেছে তাদের খুব ভালো লাগবে। ধরুন সাউথ ইন্ডিয়ান থ্রিলার প্রথম প্রথম দেখছে, খুব ভালো লাগবে। এবার সেটা ভালো লাগার একটা কারণও আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু এত বেশি টুইস্ট হয়ে গেছে যে একটা সময়ের পরবর্তীতে আর টুইস্টগুলো মানে তখন আপনি দর্শক হিসেবে ধরেই নিয়েছেন যে এই ছবিতে এবার যা খুশি তাই হতে পারে, যা খুশি তাই হতে পারে, নতুন নতুন রিভিলেশন একটু একটু বাদে আসতে থাকবে এবং যে গল্পটা আপনি ভাবছিলেন তারপর সবটা চেঞ্জ হয়ে যাবে, তখন দর্শক হিসেবে আপনি ভাবাই বন্ধ করে দেন। তার কারণ ভেবে কিছু লাভ নেই, ও যেখান সেখান থেকে হঠাৎ করে একটা কিছু রিভিল হবে প্লট পয়েন্ট এবং তার পরবর্তীতে গল্পটা অন্য ট্র্যাকে হাঁটা আরম্ভ করবে, আপনি বুঝে গেছেন। তো এটা একটা লিমিটে করতে হয় যাতে করে দর্শক ওই গোয়েন্দাগিরিটা বা ভাবনা চিন্তা করাটা যেন সম্পূর্ণরূপে ছেড়ে না দেয়, দর্শক যেন ওই গেমটার মধ্যে ইনভলভ থাকে যে সে প্রেডিক্ট করবে এবং সে ফিল্ম মেকারের থেকে এগিয়ে গেছে কিনা সেটা জানবার জন্য তার একটা ইন্টারেস্ট বজায় থাকছে যে ফিল্ম মেকারের বুদ্ধিকে কি আমি হারিয়ে দিলাম। সেই খেলাটাই যখন বন্ধ করে দেয় দর্শক নিজে নিজে, তখন কিন্তু থ্রিলার ছবি ধীরে ধীরে ফেল করতে শুরু করে। তো টু মাচ টুইস্ট হয়ে গেছে, যে কারণে কিন্তু সেই খেলাটা, সেই গেমটা অ্যাকচুয়ালি একটা সময় পরে আপনি বন্ধই করে দেবেন দর্শক হিসেবে। তো সেটা এই ছবিটার কিন্তু একটা প্রবলেম। আদারওয়াইজ এই ছবিটার মধ্যে কিন্তু যে পরিমাণ গল্প ছিল, মানে অ্যাকচুয়ালি কিন্তু দুটো ছবি হয়ে যায়, দুটো গল্পকে অ্যাকচুয়ালি পাঞ্চ মেরে দিয়েছে। একটা মানি লন্ডারিংকে কেন্দ্র করে হুইসেল ব্লোয়ার হয়েছে, সেই দিকটা তো আমি বললাম, এবং তার সঙ্গে সঙ্গে ক্লাইম্যাক্সে কিছু টুইস্ট আসে যে টুইস্টগুলো কিন্তু অ্যাকচুয়ালি আনপ্রেডিক্টেবল, কারণ ওটা একটা সম্পূর্ণ অন্যই গল্প, সেটা হঠাৎ করে এই গল্পটার সঙ্গে পাঞ্চ মেরেছে, কিন্তু পাঞ্চ যে মারবে সেটা আপনি আগে থেকে একেবারেই বোঝবার উপায় নেই, সেটাকে কেন্দ্র করে সে অর্থে কোনো ডেভেলপমেন্ট নেই। লাস্টে যা 10 মিনিট 15 মিনিটে 20 মিনিটে হঠাৎ করে দুটো টুইস্ট দুটো ক্যারেক্টারকে কেন্দ্র করে পরপর মারছে, এবং সেই দুটো টুইস্ট যেহেতু সেটা কোনো ডেভেলপমেন্ট দেওয়াই হয়নি, যে কারণে টুইস্টগুলো আসছে আপনাকে শক্ত দিচ্ছে, কিন্তু সেগুলো কোনো ইমোশনাল ভ্যালু নেই, একেবারেই কোনো ইমোশনাল ভ্যালু নেই। এবং যেহেতু আমি আগেই বললাম যে ওয়ার্ল্ড ডেভেলপমেন্টে টাইম দেওয়া হয়নি, যেরকম ধরুন জিতু জোসেফের দৃশ্যমের মতন ছবি ক্যারেক্টারগুলোর সঙ্গে আপনাকে প্রচণ্ড পরিমাণে জুড়ে দিচ্ছে, তারপর কি ওদের জীবনে হাই এলে লো এলে সেই হাই লোটা আপনিও ফিল করতে পারছেন, ওদের জীবনে ভালো হলে আনন্দ পাচ্ছেন, ওদের জীবনে খারাপ হলে দুঃখ পাচ্ছেন, সেই জিনিসটাই ছবির মধ্যে হয়ই না। তো অ্যাকচুয়ালি যেটা আমার মনে হচ্ছে, দুটো আইডিয়াকে যেহেতু পাঞ্চ মেরে একটা গল্প বানানো, তো এটাকে কেন্দ্র করে একটা ওয়েব সিরিজ যদি হতো এবং সেক্ষেত্রে সব জায়গায় যথেষ্ট ডেভেলপমেন্ট দিয়ে ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করে তাদের ওয়ার্ল্ডটা এস্টাবলিশ করে এবার তারপর যদি এই টুইস্ট ভিত্তিক একটা অ্যাপ্রোচ থাকতো এবং টুইস্ট ধরুন প্রত্যেকটা 30 মিনিটের এপিসোডে একটা করে আসছে, তখন জিনিসটা অনেক বেটার ওয়ার্ক করতো। মানে 10 মিনিটের মাথায়, কিছু ক্ষেত্রে 5-7 মিনিটের মাথায় টুইস্ট আসতে থাকছে পরপর পরপর, সেইটা ওয়ার্ক করে না। তার মনে হয় যে আরেকটু ব্রিদিং স্পেসও দেওয়া দরকার আর কি টুইস্টের মধ্যে। আদারওয়াইজ আপনার ট্রিটমেন্টটা হওয়া উচিত, এনিমি বলে একটা ছবি ছিল, যে ছবিটা দুর্দান্ত একটা ছবি, হ্যাঁ, মানে সেটাও কিন্তু 5-7 10 মিনিট পরে পরে টুইস্ট দিতে থাকে। এনিমি যদি আপনার ভালো লাগে তাহলে এই ছবিটা আপনার ভালো লাগতেও পারে, কিন্তু এনিমি কেন ওয়ার্ক করেছিল তার কারণ তার মধ্যে একটা সার্টেন কাইন্ড অফ স্টাইলাইজেশন রয়েছে। মানে যখন আপনার ছবি নেচারই এটা যে 5 মিনিট বাদে বাদে আপনি বিগ রিভিল আনবেন, 10 মিনিট বাদে বাদে বিগ রিভিল আনবেন, তো সেখানে শুধুমাত্র ওই গল্পের মধ্যে বা চিত্রনাট্যের মধ্যে রাইটিংয়ে আপনি ওই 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 শকিং ব্যাপারটা রেখেছেন, আপনি সেটার মধ্যে একটা মেন স্ট্রিম অ্যাপ্রোচ রেখেছেন, কিন্তু মেকিংয়ের মধ্যে আপনার মেন স্ট্রিম অ্যাপ্রোচ নেই। এনিমি ছবিটা দেখুন, আপনি বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। সেটার মধ্যে একটা মেন স্ট্রিম অ্যাপ্রোচ রয়েছে মেকিংয়ে, ক্যামেরার কাজের মধ্যে, মিউজিকের মধ্যে। সাবজেক্ট তো ডিকটেট করে দেবে যে ট্রিটমেন্টটা কি হবে, তো সেইটা কিন্তু এখানে একটা মিসম্যাচ ঘটে গেছে সাবজেক্টের সঙ্গে ট্রিটমেন্টের ছবি।
মেকিংয়ের, এবং সেখানে কোথাও একটা পরিচালক হিসেবে জিতু জোসেফ ফেল করেছেন। যদিও পারফরমেন্সের ভালো, আসিফ আলী ভালো কাজ করেছেন এবং আসিফ আলীর অভিনয়ের মধ্যে আপনি ভ্যারাইটি দেখতে পাবেন এবং তার সঙ্গে সঙ্গে অপর্ণা বালুমুরালি তিনিও কিন্তু ভালো অভিনয় করেছেন এবং তারা যে ভালো অ্যাক্টার অ্যাক্ট্রেস, তারা ভালো অভিনয় করবে এটা জানা কথা, এই ছবির মধ্যেও আপনি সেটা পাবেন। তো এমনি ঠিক আছে, মানে ডিসেন্ট ছবি হয়েছে, যেটা আরও বেটার হতে পারতো যদি ডিরেক্টর সঠিকভাবে সাবজেক্টটাকে হ্যান্ডেল করতে পারতেন। আপনাদের মতামত কি এই ছবিটাকে কেন্দ্র করে, যারা দেখেছেন কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আপনারা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।